নমস্কার বন্ধুরা, আগামী বাইশে জানুয়ারি প্রভু শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। এই যে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে, অনেক ভক্তের সংঘর্ষ, বলিদান, ভক্তি আর ভালোবাসা রয়েছে। রাম মন্দির তৈরিতে যে ইট ব্যবহার করা হয়েছে, প্রতিটা ইটের ওপরে রাম লেখা হয়েছে। এর জন্য একে রামশিলাও বলা হয়। এই মন্দিরের নির্মাণে কোথাও কোনো স্টিল বা লোহা ব্যবহার করা হয়নি, কারণ এই মন্দিরটি হাজার বছরেও ক্ষতিগ্রস্ত যাতে না হয়। স্টিল ব্যবহার করলে গঠন কিছুটা কমজোর হয়ে যায়, তাতে জং ধরতে পারে। এর ফলে মন্দিরের স্থায়িত্বকাল কমে আসতো। যতটা সম্ভব প্রাচীন পদ্ধতিতে স্টিলের ব্যবহার কমিয়ে শুধুমাত্র পাথর দ্বারা এই মন্দির নির্মাণ করা হয়েছে। তবে কপার, কাঠ, সিমেন্ট ইত্যাদি ব্যবহার করা হয়েছে। রাজস্থানের বিখ্যাত গোলাপি মাকরানা পাথরের ব্যবহার করা হয়েছে। এছাড়া ভিন্ন ভিন্ন স্থান থেকে পবিত্র মাটি, জলও আনা হয়েছে, যা ভারতের রাষ্ট্রীয় একতাকে প্রকাশ করছে। এই মন্দিরের ডিজাইন করেছেন চন্দ্রকান্ত সোমপুরা। তিনি এই মন্দিরকে এমন শক্তিশালী ও মজবুতভাবে তৈরি করেছেন যেন হাজার বছরেও মন্দির একই রকম থাকে। মন্দিরে পাঁচটি আকর্ষণীয় মণ্ডপ নির্মাণ করা হয়েছে: গুরুমণ্ডপ, রঙ্গমণ্ডপ, প্রার্থনা মণ্ডপ, নৃত্য ও কীর্তন মণ্ডপ। মণ্ডপটি সত্তর একর জায়গা জুড়ে নির্মিত। এছাড়াও এই মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর প্রতিকৃতি অঙ্কন করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের বাল্যরূপের মূর্তি স্থাপিত হয়েছে। তা সীতাকে অশোক বাটিকাতে বন্দি করে রাখা হয়েছিল, সেই অশোক বাটিকা থেকেই আনা হয়েছে একটি শিলা, আর এই শিলাটি এনেছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। এই মন্দির নির্মাণে আনুমানিক ব্যয় আঠেরোশো থেকে দু হাজার কোটি টাকা এবং মন্দিরটি নির্মাণের জন্য পাঁচ থেকে ছ কোটি মানুষ অবদান রেখেছে। মন্দিরটি চল্লিশ হাজার থেকে এক লক্ষ ভক্ত অবস্থান করতে পারবেন। এবার মন্দিরের বিগ্রহ সম্পর্কে জানব। শ্রীরামচন্দ্রের বিগ্রহ তিনটি স্থান থেকে এসেছিল, দুটি কর্ণাটক থেকে এবং একটি রাজস্থান থেকে। তারপর শ্রীরামচন্দ্রের জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট নির্মাণ করেন যে কোন বিগ্রহটি মন্দিরে স্থাপন করা হবে। শ্রীরামচন্দ্রের বিগ্রহটি স্বর্ণের সিংহাসনে রাখবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শ্রীরামচন্দ্রের বিগ্রহ এমনভাবে স্থাপন করা হয়েছে যেন রামনবমীর দিন সূর্যের কিরণ সোজা ভগবানের মস্তকে পড়ে। বিগ্রহের উচ্চতা হবে বাহান্ন ইঞ্চি। এবার মন্দিরের ঘণ্টা সম্পর্কে বলবো। রাম মন্দিরের মুখ্য দুয়ারে যে ঘণ্টা, তার ওজন একুশশো কিলোগ্রাম। এটা ছ ফিট লম্বা, পাঁচ ফিট চওড়া। এর মূল্য দশ লাখ রুপি। এছাড়াও মন্দিরের বিভিন্ন স্থানে পাঁচশো কেজি, আড়াইশো কেজি, একশো কেজি ঘন্টাও লাগানো হবে। এছাড়াও রামেশ্বরম থেকে একটি ঘন্টা এসেছে, যার আওয়াজ ছশো কিলোমিটার দূর থেকেও শোনা যাবে। এই তথ্যগুলো জানতে পেরে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।